দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। আর এই হাটটি হচ্ছে সদর থানায় অবস্থিত। প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। খামার উপযোগী ষাঁড় গরু যে গরুগুলো রয়েছে বড় বড়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা প্রথমেই একটি গরু এখানে দেখছিলাম, এক ভাই নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, আমরা সেটা একটু তথ্য নেই। ভাই কয় দাঁত বয়স এটার?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছেন এটা?
ভাই দাম চাওয়া দাম দুইশো যাচ্ছি।
দুশো। আচ্ছা, একশো আশি দাম। আচ্ছা, কত উঠছে দাম?
ভাই পাঁচপান্ন পঞ্চাশ পাঁচপান্ন বলতে।
পঞ্চাশ পাঁচপান্ন বলতেছে। টার্গেট কেমন?
ভাই ওরকম হলে দিয়ে দেবো, যদি আরেকটু যদি একটু বাড়ি হয় বাড়তি হয় দিয়ে দেবো।
আর একটু বেশি, আর একটু বাড়তি হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন যে আরেকটু বাড়তি হলে উনি এটি দিয়ে দিবেন। কয় দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত। কত চাইছেন এটা?
দাম চাই একশো আশি,
একশো আশি। কত উঠছে দাম?
দাম হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। কেমন টার্গেট করতেছেন বিক্রির?
টার্গেট একশো ষাট পর্যন্ত ঠিক দিচ্ছে।
একশো ষাট।
ষাট।
একশো ষাট টার্গেট, চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আমরা শুনছি, দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা একটু ঘুরে ঘুরে দেখি, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানেও দেখছিলাম আর একটি।
লাখ সাড়ে তিন হাজার।
এই ভাই চার হাজার দিয়ে ভাই, টাকা তো করেন না।
মুরব্বী কত কত চাইছেন? হ্যাঁ, একশো পাঁচপান্ন। কত উঠছে মুরব্বী? হ্যাঁ, তিরিশ। বয়স কেমন? দুই দাঁত। একশো তিরিশ পর্যন্ত দাম উঠছে। যে বয়স হচ্ছে দুই দাঁত। আমরা দেখছিলাম গরুটিকে এবং দেখাচ্ছি আপনাদের আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, একটু বড় সাইজের। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানেও আরেকটি গরু।
অ্যাকাউন্ট আরে কোনা কি?
হ্যাঁ, তোমাকে ঢোকা দিছে ভিতরত, তোমাকে ভিতরে ঢোকা দিছে।
হ্যাঁ, ভিতরে একবারে দিয়ে দিছে।
হ্যাঁ, কয় দাঁত বসে এটা?
চার দাঁত।
কত চাইছেন?
দাম তো রাখছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত উঠছে দাম?
দাম বলে দশ পনেরো বিশ,
দশ, পনেরো, বিশ। কেমন টার্গেট কেমন?
টার্গেট তো করছি তিরিশ।
তিরিশ, একশো তিরিশ। ভাই দুই দাঁত নাকি?
দুইটা
কত চাইছিলেন?
বিশ হাজার চাই, এক লাখ।
বিশ হাজার
জি,
উঠছে। বিশ হাজার নাকি?
দাম বলতেছি পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার ছয় হাজার। আপনি চাইছেন বিশ হাজার, দুই দাঁত বয়স। কত চাইছিস ভাই? পঁয়ত্রিশ। দাম করলেন নাকি?
দাম কইছি ভাই দশ ভাঙা কইছি,
কত? দশ ভাঙা হয়েছে। দশ ভাঙাইতে বলছে দর্শক শুনছেন যে দশ বিশ হাজার বাড়ি দেয়, বিশ হাজার বাড়ি দেয়।
বিশ হাজার বাড়ি দেয়। হ্যাঁ
এখানে আমরা একটু কালো রঙের দেখছি, আমরা সেটারও একটু তথ্যটা নেই। ভাই কয় দাঁত এটা? দুই দাঁত। কত চাইছিলেন বড় ভাই? দেড়শো। কত বলতেছে? তিরিশ। একশো তিরিশ, দেড়শো চাওয়া। এখানে আমরা একটি গরু দেখছি, আমরা সেটার একটু তথ্য নেই। কি দাম দর হয় নাকি?
বলতেছে এক লাখ।
এক লাখ বলতেছে।
হ্যাঁ,
চাইছিলেন কত?
বিশ হাজার।
একশো বিশ। বয়স হয়েছে না?
হ্যাঁ,
চার চার দাঁত, চার দাঁত। আমরা দেখি আরো দু একটি গরুর তথ্য আমরা আপনাদের দেব। আসলে আজকে বলেছি আমরা একটু আমদানি কম।
এটা তো মাথা মাথা উঠা না ভাই। হ্যাঁ
মাথাতে উঠাবে, দুষ্টুমি করতেছে একটু।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, কত চাচ্ছেন এটা?
তাহলে ভাই একশো পাঁচ চাওয়া যাবে ভাই,
চাইলে একশো পাঁচ চাওয়া যাবে।
যাবে।
কত বলতেছে দাম?
দাম ছিয়ানব্বই ভাই,
ছিয়ানব্বই,
নব্বই এক হাজার কমে দেওয়া যাবে।
নব্বই এক হাজার কম হলে দেওয়া যাবে, মানে উননব্বই হাজার। দর্শক শুনছেন যে উননব্বই হাজার টাকা হলে ওটা দেওয়া যাবে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে আরেকটি গরু দিচ্ছি, বলদ কাটিং।
সাত হাজার টাকা।
পনেরো চাইছি, সাত চাইছি।
পনেরো থেকে সাত চাইছেন নাকি? একশো সাত।
হ্যাঁ,
কত আছে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই, ছিয়ানব্বই। তো দর্শক আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।